LLB প্রথম পর্বের দ্বিতীয় পত্র কোর্স নম্বর 502 টর্ট আইনের আলোচনায় আপনাদের স্বাগত জানাই। আজ আমরা টর্ট ও চুক্তিভঙ্গের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করব। প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ বিধায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সালের প্রথম পর্ব ফাইনাল পরীক্ষায় এসেছে। টর্ট হল এমন একটি দেওয়ানি অন্যায় যেখানে আইন দ্বারা আরোপিত সাধারণ কর্তব্য লঙ্ঘনের ফলে ক্ষতিগ্রস্ত ব্যক্তি ক্ষতিপূরণ দাবি করতে পারে। অন্যদিকে চুক্তি হল দুই বা ততোধিক পক্ষের মধ্যে আইনগতভাবে বলবৎযোগ্য পারস্পরিক সম্মতি, যার শর্ত ভঙ্গ করলে তা চুক্তিভঙ্গ হিসেবে গণ্য হয় এবং চুক্তির শর্ত অনুযায়ী প্রতিকার দাবি করা যায়। টর্ট ও চুক্তিভঙ্গ উভয়ই দেওয়ানি অন্যায় হলেও এদের উৎস, প্রকৃতি, দায় ও প্রতিকার ভিন্ন। এই পার্থক্যগুলো সহজে ও সুসংবদ্ধভাবে উপস্থাপনের জন্য CONSENT শব্দের প্রতিটি অক্ষরের মাধ্যমে বিষয়গুলো বিন্যস্ত করা যায়। এখানে CONSENT হল
C for compensation,
বা ক্ষতিপূরণ,
O for origin,
বা দায়েরের উৎস,
N for nature,
বা অন্যায়ের প্রকৃতি,
S for status,
বা আইনি অবস্থা বা যোগ্যতা,
E for enforcement,
বা প্রয়োগ ও মামলা করার অধিকার,
N for negligence,
বা অবহেলা,
T for terminology.
বা পরিভাষা। এই কাঠামো অনুসরণ করে টর্ট ও চুক্তিভঙ্গের মৌলিক পার্থক্যগুলো স্পষ্ট ও যৌক্তিকভাবে বিশ্লেষণ করা হল।
কম্পেনসেশন বা ক্ষতিপূরণ। টর্টে ক্ষতিপূরণ সাধারণত অনির্ধারিত, আদালত ক্ষতির মাত্রা বিবেচনা করে নির্ধারণ করেন। চুক্তিভঙ্গে ক্ষতিপূরণ অনেক ক্ষেত্রে পূর্বনির্ধারিত বা চুক্তিতে উল্লেখিত থাকে। অরিজিন বা দায়ের উৎস। টর্টের দায় আইন দ্বারা অর্পিত। অন্যদিকে চুক্তিভঙ্গের দায় পক্ষগণের পারস্পরিক সম্মতি থেকে সৃষ্টি হয়। নেচার বা অন্যায়ের প্রকৃতি। টর্ট হল রাইট ইন রেম বা সাধারণ কর্তব্য লঙ্ঘন যা সবার প্রতি প্রযোজ্য। পক্ষান্তরে চুক্তিভঙ্গ হল রাইট ইন পার্সোনাম বা চুক্তিবদ্ধ ব্যক্তির প্রতি কর্তব্য লঙ্ঘন। স্ট্যাটাস বা আইনি যোগ্যতা বা অবস্থা। টর্টে নাবালককে তার কৃত টর্টের জন্য আর্থিক দায় গ্রহণ করতে হয়। অন্যদিকে চুক্তি করার যোগ্যতা না থাকায় নাবালককে চুক্তিভঙ্গের জন্য দায়ী করা যায় না। এনফোর্সমেন্ট বা প্রয়োগ ও মামলা করার অধিকার। টর্টে যে কেউ মামলা করতে পারে, প্রিভিটির প্রয়োজন নেই। চুক্তিভঙ্গে শুধুমাত্র চুক্তিবদ্ধ পক্ষগণ একে অপরের বিরুদ্ধে মামলা করতে পারে। নেগলিজেন্স বা অবহেলা। টর্টে বিবাদীর অবহেলা বা মানসিক অবস্থা গুরুত্বপূর্ণ। অন্যদিকে চুক্তিভঙ্গে কেবল চুক্তি পালিত হয়েছে কি না তা বিবেচ্য, মানসিক অবস্থা নয়।
টার্মিনোলজি বা পরিভাষা। টর্টের ইংরেজি প্রতিশব্দ হল টর্ট, যা টর্টেম থেকে এসেছে। আর চুক্তিভঙ্গের জন্য ব্যবহৃত ইংরেজি প্রতিশব্দ হল ব্রিচ অফ Contract. পার্থক্যগুলো আমরা পরীক্ষার খাতায় এভাবে টেবিল আকারে উপস্থাপন করব। এতে বিষয়গুলো স্পষ্টভাবে ফুটে উঠবে এবং পরীক্ষায় ভালো নম্বর পাওয়া সহজ হবে। একটি বাস্তব উদাহরণের সাহায্যে টর্ট ও চুক্তিভঙ্গের পার্থক্য উল্লেখ করা যায়। মনে করুন, আপনি আপনার দাঁতের ব্যথার জন্য ডাক্তার আকাশের ক্লিনিকে গেলেন। ডাক্তার আকাশের সাথে আপনার চুক্তি হল যে তিনি আপনার নষ্ট দাঁতটি তুলে ফেলবেন এবং এর বিনিময়ে আপনি তাকে ১,০০০ টাকা দেবেন। কিন্তু ডাক্তার আকাশ অবহেলাবশত আপনার ভালো দাঁতটি তুলে ফেললেন। আপনার এবং ডাক্তারের মধ্যে চুক্তি ছিল নষ্ট দাঁত তোলার। যেহেতু তিনি সেই কাজটি করেননি, তাই তিনি চুক্তিভঙ্গ করেছেন। এখানে আপনি ডাক্তারের কাছে চুক্তির শর্ত ভঙ্গের জন্য আপনার ১,০০০ টাকা ফেরত বা চুক্তি অনুযায়ী নির্দিষ্ট ক্ষতিপূরণ দাবি করতে পারেন। একজন ডাক্তারের দায়িত্ব হল সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা। তাঁর অবহেলার কারণে আপনার একটি ভালো দাঁত হারিয়েছেন, যা আপনার শারীরিক ও আইনি অধিকারের লঙ্ঘন। এটি একটি টর্ট। এখানে আপনি শুধুমাত্র ১,০০০ টাকা নয়, বরং আপনার যে শারীরিক ক্ষতি এবং মানসিক যন্ত্রণা হয়েছে তার জন্য আদালতের কাছে অনির্ধারিত ক্ষতিপূরণ দাবি করতে পারেন, যা ১,০০০ টাকার অনেক বেশি হতে পারে। সহজ কথায়, টর্ট হল এমন এক দায় যা সমাজ ও আইন আমাদের ওপর চাপিয়ে দেয়, আর চুক্তিভঙ্গ হল সেই দায় যা আমরা স্বেচ্ছায় নিজেদের ওপর গ্রহণ করি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।